আচ্ছা, আমি এই রমনা পার্কে সবসময় আসি, আসার বা এখানে এসে এসে আমি একটু এক্সারসাইজ করি, ফিজিক্যাল এক্সারসাইজ করে ঘামিয়ে যাই। তো এখানে যেহেতু ওয়াশরুম সরকার ব্যবস্থা করছে, এত টাকা পয়সা খরচ করে আমাদের পাবলিকের স্বার্থেই তো এগুলো করা হয়েছে। তো এই যে দেখেন, আমরা এসে এখানে এত কষ্ট নিয়ে এত দূর হেঁটে এসে আইসা যদি দেখে তালা ঝুলতেছে, ওয়াশরুমে ব্যবহার করতে পারতেছি না। হ্যাঁ, তো ওয়াশরুমটা কেন করা হয়েছে? আবার লেখা আছে ওয়াশরুমে ড্রেস পরিবর্তন করা নিষেধ। ওয়াশরুম তো ওয়াশরুমে, সেখানে ড্রেস পরিবর্তন করবে, সে কক্ষ থাকবে, সে কক্ষ আছে, কিন্তু তারা সেই কক্ষকে তালাবদ্ধ করে রেখে দিয়েছে। হ্যাঁ, যে কক্ষে এখানে ফিজিক্যাল এক্সারসাইজ করতে এসে মানুষজন অনেক ঘামায় নোংরা হয়ে থাকে, তারা তাদের ফ্রেশনেসের যে একটা ব্যবস্থা থাকে সেই ব্যবস্থাটা সরকার হয়তো করছে, কিন্তু এখানকার যারা প্রশাসন আছে সেই প্রশাসন তারা তাদের খামখেয়ালি পানা তাদের ইচ্ছা মতো করে এগুলা ব্যবহার করতেছে, তাদের নিজেদের স্বার্থে ব্যবহার করতেছে। তো আমরা এখানে এসে এই ধরনের এইগুলা থেকে বঞ্চিত। তো আমি আপনাদের মাধ্যমে একটা কথাই বলতে চাই, যেহেতু আপনারা কাজ করেন সোশ্যাল ওয়েলফেয়ার, তো আপনারা এই কাজগুলো তুলে ধরবেন, এই কাজগুলো যেন সরকার দেখতে পারে বা এখানকার যারা কর্তৃপক্ষ আছে বা হেড অফ ডিপার্টমেন্ট যারাই কাজ করে তারা যেন এই বিষয়গুলো আপনাদের মাধ্যমে জানতে পারে। তো আমি এটা শুধু আমি একা সাফারার না, এরকম অসংখ্য লোক আছে যারা দেখবেন যে পাশে পাশে বসে থাকে, 2-1 ঘন্টা তো আর কম সময় না, এই 2-1 ঘন্টা অনেক সময়। এই সময় ধরে তারা এই তালা মেরে তারা এখান থেকে ভ্যানিশ হয়ে যায়। আর থাকলেও তারা তাদের খামখেয়ালিপানা এখানকার মানুষের সাথে খুব খারাপ ব্যবহার করে যারাই আসে ইউজ করতে। বিশেষ আদেশক্রমে কর্তৃপক্ষ তারা তাদের নিজস্ব বানানো এই কাগজ লাগিয়ে রাখছে কেন? আমি এখান থেকে জিম করে এসে আমি এক্সারসাইজ করে এসে আমি আমার জামাটা পরিবর্তন করতে পারবো না, এটা কোনো কথা বলেন? এটা তো, হ্যাঁ, এটা তো ওয়াশরুম। তো ওয়াশরুম কি খালি শুধু কি মানুষ এখানে টয়লেট প্রসাব করবে? তাহলে এই কক্ষগুলো কেন করা হয়েছে? পাশের কক্ষ কেন করা হয়েছে? আমার প্রশ্ন রইলো, এই যে এই কক্ষগুলো কেন, এটার কাজ কি? এটা কি স্টোর রুম? স্টোর রুম হলে তো এটা হওয়ার কথা না। তো এটা নিয়ে আপনারা একটু ডিসকাস করবেন, আশা করি আপনারা এটা সত্য উন্মোচন করবেন। এখানকার যারা আছে তারা আমার কাছে মনে হয় সবাই সিন্ডিকেট করে রাখছে। এটা বন্ধ করে তারা রেস্টুরেন্টের টয়লেট দেখাই দেয় যে রেস্টুরেন্টে টয়লেট আছে, সেখানে চলে যান। রেস্টুরেন্টে আমি আমার ফ্যামিলি নিয়ে যদি আসি, আজকে আমি বিড়ম্বনায় পড়বো, আমি অশরমে পড়বো যে আমি একটা রেস্টুরেন্টে টয়লেট করে আসলাম কিন্তু সেখানে আমি কোনো বিল করলাম না, বা আমার বাচ্চা কাচ্চা এসে আইসা সেখানে বসে এটা জিনিসটা দেখে তারা, এটা তাদেরই একটা সিন্ডিকেট।